রাজশাহীর মোল্লাপাড়ার আদিবাসী পাড়ায় ৫৩ বছর ধরে বসবাসকারী পাহাড়িয়া সম্প্রদায়ের ১৬টি পরিবারকে উচ্ছেদের কাউন্টডাউন শুরু হয়েছে। আগামীকাল শুক্রবার খাসি জবাই করে ভোজের আয়োজন শেষে রোববারের মধ্যেই তাদের ঘর ছাড়তে হবে। সাজ্জাদ আলী নামে স্থানীয় এক ব্যক্তি দাবি করছেন, এই ১৬ কাঠা জমি তার কেনা। জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন বিরোধের পর তিনি এখন পুরো জায়গা দখলের প্রস্তুতি সম্পন্ন করেছেন। পাড়ার বাসিন্দারা জানান, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন। স্বাধীনতার পর দেশে ফিরে তারা আর আগের বাড়িঘর পাননি। তখন ইন্দ্রধূপী নামের এক ব্যক্তি মানবিক কারণে এই জমিতে ৬টি পরিবারকে থাকতে দেন। তিন প্রজন্মে সেই ৬টি বাড়ি বেড়ে হয়েছে ১৬টি। এখানকার মানুষ এখনও এলাকাটিকে আদিবাসী পাড়া বলেই চেনে। জাল দলিলের অভিযোগ মিশ্র রাম বর্মন জানান, বছর দুয়েক আগে সাজ্জাদ আলী প্রথমবার উচ্ছেদের চেষ্টা করলে তৎকালীন ওয়ার্ড কাউন্সিলর নজরুল ইসলাম উভয় পক্ষকে বসান। তখন সাজ্জাদের কাগজপত্র দেখে কাউন্সিলর বলেন, এটি জাল দলিল। এরপর সাজ্জাদ কৌশলে পালিয়ে যান। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের ৩ দিন পর সাজ্জাদ ফের এসে উচ্ছেদের আলটিমেটাম দেন। পরে ৬টি মূল পরিবারকে প্রতিটি পরিবারে ৬ লাখ টাকা করে দেওয়ার প্রস্তাব দেন। এই টাকার বিনিময়ে জমি ছেড়ে দিতে বাধ্য হন পাহাড়িয়ারা। মিশ্ররাম বর্মন বলেন, প্রথম ৩ মাস সময় দিয়েছিল, পরে ১৫ দিন, ৭ দিন, শেষে ১০ দিনের আলটিমেটাম। শুক্রবার শেষ সময়। সেদিন খাসি কেটে খাওয়াবে বলে জানিয়েছে সাজ্জাদ। রোববারের মধ্যে সবাইকে এলাকা ছাড়তে হবে। ঘরবাড়ি ভেঙে পালাচ্ছে পরিবারগুলো। ইতোমধ্যেই ৩টি পরিবার ঘরবাড়ি ভেঙে আত্মীয় স্বজনদের বাড়িতে আশ্রয় নিয়েছে। বাকি পরিবারগুলোও প্রস্তুতি নিচ্ছে। কেউ কেউ গ্রামে জমি কিনেছেন, তবে বাড়ি করার মতো টাকা নেই। সাজ্জাদ আলী বলেন, ওই জায়গা আমার কেনা, কেনার সময়ই কয়েকটা ঘর ছিল। আমি কাউকে জোর করছি না, উল্টো টাকাও দিয়েছি, সুন্দরভাবেই বিদায় দিচ্ছি। কত সালে জমি কিনেছেন জানতে চাইলে তিনি সুনির্দিষ্টভাবে কিছু বলতে পারেননি। আওয়ামী সরকারের পতনের পর কেন উচ্ছেদের প্রক্রিয়া শুরু করলেন প্রশ্নে তিনি বলেন, আমি দলটল করি না, টাকা ম্যানেজ করেই গিয়েছি। এদিকে ঘটনা জানাজানি হওয়ার পর জেলা প্রশাসন এ বিষয়ে সরজমিনে গিয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে জানাচ্ছেন। এখন কাউকে উচ্ছেদ করা হবে না।
বাপদাদা যুদ্ধর মোটামুটি 2-5 বছর আগে এসে বাস করেছে, এতদিন বাস করেছে, বাপ মা চলে গেছে, সব চলে গেছে, এখন তার।
কেউ হয়তো বাড়ি করছে, কেউ হয়তো জায়গা কিনছে, কেউ হয়তো আবার টাকা নিয়ে আবার ওর জায়গার উপর বাড়ি করছে। এই কাজ কমপ্লিট, প্রায় কমপ্লিট, সব হয়ে গেছে। এখন তারা যাওয়ার পালা, যাওয়ার পালাতে একটা আপত্তি রেখেছে যে আমাদেরকে একটু খাওয়া দাওয়াটা করিয়ে দিয়ে।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.